আসসালামু আলাইকুম। গত দুটি ক্লাসে আমরা নিশ্চিত হয়েছি সাবজেক্টের পরে ভার্ব আসলে টেন্স, আর বাক্যের ভেতরে অন্য কোনো জায়গায় ভার্ব আসলে আমরা infinitive, Gerund অথবা Participle করব। আজকে আলোচনা করব infinitive কেমন থাকে, Participle কেমন থাকে, Gerund কেমন থাকে। আপনারা দেখতে পাচ্ছেন যে infinitive মানে to plus verb one, to plus verb one. যে কোনো সময় কোনো বাক্যে টু এর পরে ভার্বের প্রেজেন্ট ফর্ম থাকলে আমরা সেটিকে বলবো infinitive. Gerund, Gerund হচ্ছে ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি। যখনই কোনো সেন্টেন্সে আমরা ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি পাবো এবং সেই ভার্বটি যদি ভার্ব ও নাউনের কাজ করে, তখন আমরা সেটিকে বলবো Gerund. তারপর আসছে Participle। সেটি কিরকম? Participle তিনটা রূপে আসে। Participle একটি হচ্ছে প্রেজেন্ট Participle, ভার্বের প্রেজেন্ট ফর্মের সাথে আইএনজি। একটি হচ্ছে ভার্বের পাস্ট Participle। আমরা অনেকে ভার্বের তিনটি রূপকে V1, V2, V3 বলে থাকি। পাস্ট Participle হচ্ছে ভার্বের V3। Last যেটি আছে Participle, সেটা হচ্ছে having plus V3। Having plus V3 হচ্ছে পারফেক্ট Participle। তাহলে infinitive মানে to plus V1, Gerund হচ্ছে V1 plus ING, পার্টিসিপলও একটি V1 plus ING রয়েছে, পাস্ট পার্টিসিপলে V3 এবং সবার শেষে having plus V3 past participle. পরবর্তী ক্লাসে প্রত্যেকটি নিয়ে আলাদাভাবে আলোচনা করব। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।